হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, এই যে দেখতেছেন, যারা সৌদি আরব যেতে চান, যারা সৌদি আরব যাবেন, তাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাগজ হচ্ছে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া ভিসা স্ট্যাম্পিং হয় না। সবাই যখন মেডিকেল করবেন, মেডিকেল করার আগেই এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সংগ্রহ করবেন। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না। অন্য অন্য দেশে মালয়েশিয়া, দুবাই, ডক্টর ইউনূস, বর্তমান সরকার ডক্টর ইউনূস ঘোষণা দিছে মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। কিন্তু সৌদিতে যদি যেতে চান, সৌদিতে যারা যাবেন তাদের অবশ্যই অবশ্যই এই কাগজটা লাগবে, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা লাগবে। আর আপনাদেরকে বলবো এই সার্টিফিকেটটা কিভাবে সংগ্রহ করবেন। আপনাদের পার্শ্ব, আপনারা যেই থানাতে অবস্থান করতেছেন, যে থানায় আপনাদের বাড়ি, ওই থানার ইউনিয়ন পরিষদ থেকেও সংগ্রহ করতে পারবেন। তারপরে থানা থেকেও আবেদন করতে পারবেন। এটা অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করার পরে ওরা যাচাই বাছাই কইরা তারপরে এই সার্টিফিকেটটা প্রদান করে। তো যারা সৌদি আরবে যেতে চান, যারা সৌদি আরবে যাবেন, তাদের জন্য এই ভিডিওটা। তারা অবশ্যই এই কাগজটা সংগ্রহ করবেন। এই কাগজটা, এই পুলিশ ক্লিয়ারেন্স এই সার্টিফিকেটটা যতক্ষণ পর্যন্ত সাবমিট না করবেন, যতক্ষণ পর্যন্ত না দিবেন, ততক্ষণ পর্যন্ত ভিসা স্ট্যাম্পিং হবে না। মানে পাসপোর্টের মধ্যে যে ভিসার স্টিকারটা লাগায়, এটা হবে না। এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা কাগজ। তো বন্ধুরা, যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলেরটা সাবস্ক্রাইব করে প্রবাসী যারা সৌদি আরব প্রবাসী আছেন, সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তবে আর ভিডিওটা আর লম্বা করতেছি না, আজকের মতো প্রতিবেদনটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।